জামান, বাগেরহাট চার, দুই মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। কার্যপ্রণালী বিধি একাত্তর অনুসারে জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মনোযোগ আকর্ষণের নোটিশ আমি মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমার উত্থাপনীয় বিষয়, আমার নির্বাচনী এলাকা বাগেরহাট জেলার মোরেলগঞ্জ একটি ঐতিহ্যবাহী প্রাচীন নদীবন্দর। মোরেলগঞ্জ উপজেলার মোরেলগঞ্জ শহর ও সংলগ্ন ছয়টি ইউনিয়নের স্থায়ী বেড়িবাঁধ ও স্লুইসগেট নির্মাণ প্রসঙ্গে এবং শরণখোলা উপজেলার সদ্য সমাপ্ত টেকসই বেড়িবাঁধের দুইশো বিয়াল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত বেড়িবাঁধ পর্যাপ্ত নদী শাসনের অভাবে এই মুহূর্তে ভাঙনের সম্মুখীন হয়েছে। এমত অবস্থায় আমি মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে এই এলাকার জন্য জরুরি ভিত্তিতে প্রকল্প প্রণয়ন করে এই এলাকার বিশেষ করে মোরেলগঞ্জ শহর বা আমাদের বর্ষা মৌসুমে প্রতিটি জোয়ারে প্লাবিত হয় এবং এটি একটি পৌর এলাকা, এখানে বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে এবং এখানে বেড়িবাঁধ না থাকার কারণে আমার এই ছয়টি ইউনিয়ন লবণ পানির করাল গ্রাসে এখানে মানুষের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে পড়েছে। তাই অনতিবিলম্বে মোরেলগঞ্জের বেড়িবাঁধ এবং স্লুইসগেট নির্মাণ এবং শরণখোলার সদ্য সমাপ্ত টেকসই বেড়িবাঁধের পর্যাপ্ত নদী শাসন করার জন্য একটি প্রকল্প গ্রহণ করার জন্য আমি মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।